আচ্ছা বন্ধু, মনের যত্ন নাও তো? নাও না কেন? শরীর খারাপ হলে ডাক্তার দেখাও, পেট খারাপ হলে ওষুধ খাও তো? তোমার বাড়ির ফ্যানটা খারাপ হয়ে গেলে, তোমার গাড়িটা খারাপ হয়ে গেলে সার্ভিসিং করাও তো? তাহলে মনের যত্ন কেন নাও না? আমাদের মনটাও তো একটা যন্ত্র। হতে পারে মনের কোনো চাকা বা ইঞ্জিন নেই, কিন্তু একটা অনুভূতি আছে। আমাদের মনটা ভালো না থাকলে আমরা যে কোনোভাবেই ভালো থাকতে পারবো না বন্ধু। তাই আজ থেকেই মনের যত্ন নিতে শুরু করো। আমি কোনো বিশেষজ্ঞ নই, কিন্তু যে কথাগুলো আজকে বলবো তোমার দুঃখে কষ্টে জর্জরিত মনটাকে অনেকটা শান্তি প্রদান করবে, পাক্কা হান্ড্রেড পারসেন্ট। চলো শুরু করি। এক, আমাদের যখন মন খারাপ হয় তখন ওভারথিঙ্ক করার মাত্রা অনেক গুণ বৃদ্ধি পায়। আমরা এমন কিছু ভাবতে থাকি যেগুলো আসলেই হয়তো আমাদের সাথে ঘটেনি বা হয়নি। এই সময় আমাদের মাথা কাজ করে না, আমরা সঠিক সিদ্ধান্ত নিতে পারি না, অনেক আবোল তাবোল চিন্তা করি, যেটাকে ওভারথিঙ্কিং বলা হয়। তো এটা করা বন্ধ করতে হবে। বসে বসে ভাবনা চিন্তা করলে হবে না, নিজের মনকে একটু শান্ত করো। আর পাঁচটা মানুষের থেকে পারলে একটু দূরে থেকো, ঘরবন্দি হয়ে থাকতে হবে না, ফাঁকা জায়গায় যাও, নিজের মনকে একটু শান্ত করো, কিছুক্ষণের জন্য চোখটা বন্ধ করে বসো। দেখবে মন খারাপের ফলে যে কারণগুলো তোমাকে ডিস্টার্ব করছিল সেগুলোকে তুমি অ্যানালাইজ করতে পারছো, ডেফিনেটলি পারছো, এবং অনেকটা ভালো লাগবে তোমার। দুই, নিজেকেই নিজের ভালো বন্ধু বানানো, এটা ভীষণ দরকার। অনেক সময় আমাদের মন খারাপের কারণগুলো আমরা অন্যকে বলতে যাই, যাদেরকে শেয়ার করি তারা আসলেই আমাদের মন খারাপের কারণগুলো বুঝতে পারে না, উল্টে আমাদের সাথে এমনভাবে কথা বলে আমাদের মনটা আরও দ্বিগুণ খারাপ হয়ে যায়। তাই কাউকে বলার দরকার নেই বন্ধু, খুব বিশ্বাসযোগ্য মানুষ ছাড়া তোমার মন খারাপের কথা কাউকে বলতে যেও না। নিজেকেই বলো, আয়নার সামনে দাঁড়িয়ে নিজের কিছু কথা নিজেকেই শেয়ার করো, চোখে চোখ রাখো, নিজেকে মোটিভেট করো। একটা কথা জেনে রেখো, তোমার যে মন খারাপ হয়েছে এই মনটাকে ভালো করতে পারে শুধুমাত্র তুমি নিজেই।
তোমার মনটাকে ভালো করার দায়িত্ব শুধুমাত্র তোমার, আর অন্য কেউ পারবে না। তাই নিজেকে মোটিভেট করাটা ভীষণ দরকার, যেটা অনেকেই পারে না। দেখবে একটা না একটা সলিউশন তুমি ঠিকই পাবে। তিন, ভগবানকে বিশ্বাস করো তো? প্রার্থনা করো। যখন মন খারাপ হবে ঈশ্বরের কাছে প্রার্থনা করো। কিছু চাইতে হবে না তোমায়। তোমার মন খারাপের কারণগুলো ভগবানের সাথে শেয়ার করো, কিছু চাওয়ার দরকার নেই। একটা কথা ভালোভাবে জেনে রেখো বন্ধু, এই পৃথিবীর সবার কাছে তোমার দরজা বন্ধ হয়ে গেলেও উপরওয়ালার কাছে আমাদের প্রত্যেকের দরজা সবসময় খোলা আছে। একদম। তুমি হয়তো ভাববে যে ভগবানের সাথে কি শেয়ার করব, ঈশ্বর কি আমাকে রেসপন্স করবে? একটা মূর্তি, একটা ছবি আমার কথা শুনবে? আমায় কিছু রিপ্লাই দেবে? সবটা শুনবে। তুমি জানোই না, ভগবান তোমার প্রত্যেকটি কথা মন দিয়ে শুনবে, যদি মন প্রাণ ভরে তোমার সব কষ্ট দুঃখটা তুমি ঈশ্বরের কাছে শেয়ার করতে পারো এবং মন দিয়ে ভগবানকে ডাকতে পারো। তিনি সবটা শুনবেন আর সময় মতো তোমার ন্যায্য বিচার ঠিকই করবে, পাক্কা। চার, মন খারাপ হলে নাইনটি পার্সেন্ট মানুষ যে ভুলটা করে, দুঃখের গান শোনা অভ্যাস। এটা ভীষণ খারাপ। স্যাড সং কখনো শুনবে না, বরং যখন মন ভালো থাকবে, তুমি যখন অনেকটা হ্যাপি থাকবে, তখন দুঃখের গানগুলো শুনতে পারো। এটাকে কি বলে জানো তো? ইচ্ছে করে খুঁচিয়ে দুঃখটাকে ইনভাইট করা, আর কিচ্ছু নয়। হয়তো তোমার মন খারাপের কারণটা এতটাও গভীর নয়। ওই যে দুঃখের গানগুলো তুমি শুনছো, ওতে করে তোমার মন খারাপটা আরও চার গুণ বৃদ্ধি পাচ্ছে, চোখ ভরা জল। তো ইচ্ছে করে কোনো কিছুকে বাড়িয়ে দিও না, তাই স্যাড সং কখনো শুনবে না। পাঁচ, মন খারাপ হলে নিজেকে সর্বদা ব্যস্ত রাখার চেষ্টা করো। মন মরা হয়ে গুমড়ে চুপচাপ একটা জায়গায় কখনো বসে থাকবে না, এগুলো খুব খারাপ। কোনো না কোনো কাজ করো। মন খারাপ হয়েছে, থাক না ওই ব্যাপারটা একটা জায়গায়, তো ওইটার জন্য তোমার সব কিছুটা খারাপ কেন হবে? তুমি যেগুলো করতে ভালোবাসো, পছন্দ করো, সেগুলো করতে থাকো। দেখবে তুমি ডেফিনেটলি এই মন খারাপ থেকে ওভারকাম করতে পারবে নিজেকে, পাক্কা। চলো, ভালো থাকবে।